নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি আরও একটা জামাই ষষ্ঠীর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। জ্যৈষ্ঠের দাবদাহের মাঝে জামাই ষষ্ঠীর আদর, আর এই জামাই ষষ্ঠীর আদর পেতে চলেছে আমার দাদা। আমার দাদা যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। তার শ্বশুর বাড়িতে জামাইষষ্ঠী যাওয়া এবং সেখানের রীতিনীতি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। জামাইষষ্ঠী উপলক্ষে শাশুড়িরা ভোরবেলা স্নান করে ঘটে জল ভরে নেন এবং ঘটের ওপর স্থাপন করেন আম্রপল্লব, সঙ্গে রাখেন তালপাতার পাখা। 108টি দূর্বা বাঁধা আটি দিয়ে পুজোর উপকরণ সাজানো হয়। এরপর একটি সুতো হলুদে রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিট বেঁধে সাজানো হয়। জামাই এলে তাকে বসিয়ে সুতোটা হাতে বেঁধে দেওয়া হয়। নম্রতা বাড়িতে পৌঁছে গিয়েই কাকিমাকে অনেকটাই সাহায্য করেছে। ও নিজে থেকে কিছুটা গুছিয়ে সব কাজ করছে যাতে কাকিমার একটু হেল্প হয়। আজকের কাকিমা এবং ছোট মাসি দুজনে মিলে জামাইষষ্ঠী করবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। শঙ্খ উলুধ্বনিতে হয় জামাইয়ের জন্য আয়োজন। অনুষ্ঠানের রীতিনীতিতে বাঙালিয়ানার এই শ্রেষ্ঠত্বর জুড়ি মেলাই ভার।